গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, দারুণ আছি। আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর এখন বাজছে দেখো সাড়ে আটটার মতো বাজছে। আজকে হচ্ছে অফিস ডে আছে সবারই। ননির আজকে কলেজ যাচ্ছে, কলেজ নয় ওদের হচ্ছে ফিশারি এক্সকারশন হচ্ছে কলেজ থেকে, মানে কি ওটা বলে ওয়ার্কশপ, হ্যাঁ ফিশারির ওয়ার্কশপ। তো কলেজ থেকে ইউনিভার্সিটি, বার্ডন ইউনিভার্সিটিতেই ওদের হবে। কাল থেকে শুরু হয়েছে, কাল আজ দুদিন হচ্ছে বার্ডন ইউনিভার্সিটিতে হবে। আর মানে আগামীকাল ওদের বাইরে নিয়ে যাবে কোথাও একটা, নাকি রে কোথায় নিয়ে যাবে এখন জানে না। তো যাই হোক, তো ও বেরোবে আর আমাকে আজকে বেরোতে হবে। তো আমার আজকে অফিসে কাজ আছে, সেই জন্য সেই জন্য তোমাদের দাদা আজকে বাড়িতে থাকবে, যেহেতু সিন্নি আছে। আর সে প্রচুর তো বৃষ্টি হচ্ছে, কাল থেকে প্রচুর বৃষ্টি এখানে, আমার মনে হয় সব জায়গাতেই হচ্ছে। তো তোমাদের ওখানে কি হচ্ছে নাকি সেটা জানিও অবশ্যই। আর চলো, আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠেছি, রান্না চেপেছে এখানে। ননিও ওই যে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং। ও হচ্ছে যে দুটো মুড়ি খেয়ে যাচ্ছে, ভাত খেয়ে যাচ্ছে না, কারণ ওদের ওখানে ভাত খাওয়ার ব্যবস্থা আছে লাঞ্চে, তো সেই জন্য বলছে দুবার ভাত খাবো না, ওই জন্য দুটো মুড়ি আলু ভাজা করে দিলাম, তো খেয়ে যাচ্ছে। তো চলো রান্নাঘরে যাই, দেখি কি হচ্ছে না হচ্ছে, তারপর তোমাদের সাথে আছি সারাদিন, তোমরাও থেকো আমার সাথে সারাদিন, কি করছি না করছি অবশ্যই তোমরা দেখতে। রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাতটা ফুটিয়ে রেখেছি। এই যে একটু সরু সরু আলু ভাজলাম, আমাদের ভাতও হবে। আর একটু আলু ভাতে ভাতে দিয়ে দিয়েছি, একটু লঙ্কা ভেজে রাখলাম আলু ভাতেটা মাখবো বলে। আর এইটা সেই আগের দিন একটুখানি ঝিঙে পেঁয়াজ পোস্ত করেছিলাম, তো ওটা রয়ে গেছে। আর আজকে হচ্ছে আর একটু ভোলা মাছ, ভোলা ভেটকি যেটা ছোটো ছোটো বলে, তো ওটা এনেছিল, ওইটা আমার এক পিস আর তোমাদের দাদা এক পিস, দু পিস ঝাল করবো। তো এটাই হচ্ছে আজকে মেনু, সেরকম কিচ্ছু নেই, কারণ আমি তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাব, আর তোমাদের দাদা দুপুরবেলা খাবে একা আজকে, তো সেই জন্য এটুকুই হচ্ছে, বিশেষ কিছু হচ্ছে না, ছেলেটা খাচ্ছে না, তো সেই জন্যে। তো চলো এটুকু করে নিই, তারপর কথা হবে আবার। এই দিদি কাজ করছে, কাজে এসেছে, এই যে আর একজন এই যে লেটে আছে, সকালবেলা বল নিয়ে খেলা হয়ে গেছে। এটা দেখো ওইখানে ছুঁড়ে দিয়েছে, আর একটা দেখেছো নিয়ে বসে আছে আগলে, ওটাকে নিয়ে বসে আছে, মাঝে মাঝে চারা দিচ্ছে, উঠছে, ওটাকে নিয়ে খেলছে, ছুটছে, আবার এসে শুয়ে পড়ছে, আলা হয়ে যাচ্ছে যখন। তো চলো আপাতত ওটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। মুড়ি নিবি দুটো? আলু ভাজাটা শুধু খাবি? ঠিক আছে। বন্ধুরা দেখো স্নান টান হয়ে গেছে আমার, পরিষ্কার হয়ে গেছে, তো বেরোবো এখন সাড়ে নটা বাজছে। ননি তো বেরিয়ে গেছে আগের ট্রেনটাতে, আমি দশটা ট্রেনটায় যাবো। আর ভাত খেয়ে নেবো, বাবা কত ভাত দিয়েছে দেখো আমার বর। তো ভাত খাবো, তো চলো খেয়ে দিয়ে বেরোবো। তুমি মুড়ি খাবে না কেন? হ্যাঁ কি বলছো?
তো চলো ভাত দিয়ে দিয়েছে, ভাত, এখানে আলু ভাজা, আলু ভাতে, এখানে ঝিঙে পোস্ত, পেঁয়াজটা এতটা করে খাবো না, ভাতেই গাদা দিয়েছে। আর এই যে মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই জন্য এখানে বসে আছে।
দেখো রেডি স্টেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে। তো চলো দেরি হয়ে গেছে, ট্রেনের টাইম হয়ে গেছে। তো ওখানে যেয়ে কতটা শেয়ার করতে পারবো কি পারবো না সেটাও জানি না, যদি পারি ভালো, না পারি একদম বাড়ি এসে কথা হবে। তো চলো একজন একজন শুয়ে আছে। আর তোমাদের দাদাকে বললাম এখানটা একটু এগিয়ে দিতে, কারণ প্রচুর জল হয়ে গেছে অনেকটা, তো সেই জন্য যাতায়াতের রাস্তাটা অসুবিধা। গ্যাস অফ করে দিয়েছো, চলো বেরোই। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অফিস পৌঁছে গেছি, আর সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। তো সেরকম এখনও ভিড়ভাট্টা হয়নি বলে, নাহলে হয়তো পরে নেওয়া যেত না। তাও ক্যামেরা লাগানো আছে, আমি বসে বসে নিচ্ছি একটুখানি, স্যাররা সব আসেনি। তো যাই হোক দেখো, তো অফিস থেকে বেরিয়ে পড়েছি, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে এই রাস্তাটা একটু শেয়ার করি, কেননা বৃষ্টি হয়েছে দেখছো, একদম পুরো মাঠ আর বোঝা যাচ্ছে না, রাস্তা মাঠ সব এক হয়ে একদম পুরো নদী পুকুর হয়ে গেছে আর কি। মানে কি বলবো, পুরো আষাঢ় মাস বৃষ্টি হয়নি, তো মানে পুরো এক মাসের বৃষ্টিটা একদিনেই দিয়ে দিয়েছে শ্রাবণ মাসে। তো দেখতে পাচ্ছ চারদিকে কি অবস্থা, পুরো জল জমে পুকুরের মতো। আর এইটা দেখতে পাচ্ছ কোনখানটা বলো তো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। মানে যাওয়ার সময় তোমাদের বলেছিলাম না যে সামনেটা প্রচুর জল, কীভাবে যাব জানি না, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে জল জমে আছে, যেতে পারছি না, আমাদের মানে ঘুরে ঘুরে আসতে হচ্ছে, এইটা দিয়ে আমরা ঘুরে এলাম। আর এই দেখো এখান থেকে দেখাচ্ছি, বুঝতে পারছো কি শিব মন্দির ওই যে ওইখানটা, আর এটা আমাদের বাড়ির সামনেটা পুরো একদম জল জমে আছে। আরও ছিল, আমি এসে ফেরার সময় দেখছি একটু কমেছে। তো যাই হোক আমি বাড়ি পৌঁছে গেছি, এই যে বাড়ি ঢুকছি, তো রাস্তা থেকে বাড়িটা জলটা জমে আছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যাওয়ার সময় আরও ছিল, একদমই যাওয়া যাচ্ছিলো না, এখন তবু একটুখানি নেমেছে দেখলাম। তো বাড়ি পৌঁছে গেছি, দেখা যাক চলো। তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরো বৃষ্টিতে একদম মাঠ ঘাট রাস্তা সব ডুবে আছে, মানে পুরো এক মাসের বৃষ্টি একদিনেই দিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক চলো এখন বাড়ি ঢুকে গেছি, তারপরে তোমাদের সাথে বাড়ির ভেতর গিয়ে একদম কথা হবে। দেখি এখন বাড়ির ভেতর সব কে কী করছে। ঢুকি, খুলে আসতেই আসতে খুলতে হবে, কারণ তিনি আছেন এক্ষুনি চেঁচাতে শুরু করে দেবেন আমার সিন্নি, তোমরা তো সবই জানো। তো এই যে দেখতে পাচ্ছ, ওই জন্য আমি আস্তে আস্তে ঘুরছি। তো চলো পরে আবার কথা হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হলো। তো বাড়িতে দুপুরবেলা ফিরে, দুপুরবেলা বলতে চারটের সময় ফিরেছি। তো তারপর এসে আর তোমাদের সাথে কথা হয়নি, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, ফ্রেশ ফ্রেশ হয়ে দুটো খেয়ে একটু শুয়েছিলাম। আর সন্ধ্যে থেকেও শুয়ে আছি, সেরকমভাবে উঠিনি, আর রান্না বান্না সেরকম কিচ্ছু হয়নি। যে তা তোমাদের সাথে কথাও বলা হয়নি, তোমাদের সামনে আসাও হয়নি। সেই যা তোমাদের
কথা বলেছি বাড়িতে, আর বাইরেটা একটু দেখিয়েছি, এটুকুই যা। তো ভাবলাম না এবার কথা বলি, আর খাওয়ার টাইমও হয়ে গেছে, পৌনে দশটা বাজছে, খেয়েও নেবো, কারণ কালকে ননিকেও সকাল সকাল উঠতে হবে। ও কলেজ, বললাম না যে ফিশারি ওয়ার্কশপ হচ্ছে, তো কালকে বাইরে নিয়ে যাবে, তো সেই জন্য ওকে আটটার মধ্যে ইউনিভার্সিটি পৌঁছে যেতে হবে। তো সেই জন্য খিদেও পেয়েছে বলছে, তো খেয়ে নেওয়া হোক। আর রাত্রে আমরা কি খাওয়া দাওয়া করছি চলো তোমাদের একটু দেখি।
তো
আমরা সব খেতে বসে পড়েছি, আর আমি আর ননি হচ্ছে চাউমিন খাচ্ছি। ননি নিয়ে এসছে রেস্টুরেন্ট থেকে মিক্স চাউমিন আর হচ্ছে চিলি চিকেন। এটা হচ্ছে আমি আর ননি খাবো। আর এইগুলো এমনি ফাস্টফুড তো তোমাদের দাদা খায় না, তোমরা জানো, এতদিনে আমার ভিডিও দেখে তোমরা সেটা জেনেও গেছো, যতটা পছন্দ করে না ওই জন্য খাবে না। ও খাবে ভাত, এই যে ভাত নিয়েছে, এখানে সরু সরু করে গরম আলু ভাজা হয়েছে, তো এটাই হলো এখন রাত্রিবেলা। আর ভাতটা ছিল, আর এক ডিম ভেজে নিয়েছে, তো এটা দিয়ে ও ভাতটা খাবে। আর একজন ওই যে ওখানে শুয়ে আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, তোমরা বুঝতে পারছো কি না জানি না, সিন্নি দেখছো চোখটা, এদিকে চোখটা পুরো বুজে গেছে ফুলে, দেখো না কেমন বলতা কামড়ে দিয়েছে চোখটাতে, কখন মানে দেখিনি, পরে দেখছি একদম ফুলে ঢাকা পড়ে গেছে চোখটা। তো দেখতেই পাচ্ছ, বুঝতেই দেখো চোখটা দেখো বুজে আছে, তো একদম ফুলে ঢোল হয়ে আছে এদিকে চোখটা। বেচারি তাকাতেই পারছে না, মানে চোখটা এমন হয়েছে। তো কি বলবো, খেয়াল করিনি, বেচারির কষ্ট হচ্ছে। তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো চলো তারপর আবার আসছি একটু পরে তোমাদের সাথে কথা বলতে।
আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে উপরে। এখন তো ঠান্ডা ওয়েদার, এসি চলছে না, এমনি ওপরটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, জানলা টানলা খুলে দিলে আর বেশ ঠান্ডা হবে। কিন্তু মশা এক চড় দেবো না, দেখছো ক্যামেরা ধরে আছি, হাতের ওপর দিয়ে বালিশটা ছুটছে।
এটা কাটো।
তো দিয়ে হয়েছে, হ্যাঁ
আমি কাটবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম শুতে। ওপরটা ঠান্ডা ঠান্ডা আছে বলে। আর এই যে এখানে সিন্নি, এই দেখো সিন্নি, মা মুখটা একটু দেখিয়ে দিতে পুরোটা। চোখটা কি ফুলে গেছে, তাকাতে পারছে না গো, ডান চোখটা কষ্ট হচ্ছে, ফুলেছে। তো চলো বন্ধুরা, হ্যাঁ রাত হয়েছে, শুয়ে পড়ি, আবার ভোর ভোর ওটা আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখাবে পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে রেখে আমার পাশে থাকবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একবার সিন্নু মুখটা দেখিয়ে দেবে একবার, হ্যাঁ মুখটা ঝুলিয়ে দিয়েছে অর্ধেকটা। সিন্নু রে।
আদা ওই তাকাবে না, ঘুম আছে, প্রচুর ঘুম আছে। এই যে ননি অর্ধেক শুয়ে আছে। ননি গুড নাইট বলে দাও।
চলো টাটা।